তিনটি ছোট ট্যাঙ্কে যথাক্রমে পঁয়ত্রিশ লিটার, ছাপ্পান্ন লিটার ও চুরাশি লিটার তেল আছে। হিসাব করি সবচেয়ে বড় কত মাপের পাত্র দিয়ে ট্যাঙ্ক তিনটির তেল পূর্ণ সংখ্যকবার মাপতে পারব। এখন বলা যায় সব থেকে বেশি কতবার মাপতে পারবো। যখন সব থেকে বেশি বলবে, সব কটা ট্যাঙ্কের তেল সব থেকে বেশি নিয়ে একসাথে মাপার ক্ষেত্রে আমরা কী করবো, গসাগু করবো, অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক নির্ণয় করব। তাহলে এখানে তিনটে ট্যাঙ্কের তেলের পরিমাণ কত কত বলেছে, পঁয়ত্রিশ লিটার, ছাপ্পান্ন লিটার আর চুরাশি লিটার। এদের গসাগু নির্ণয় করব। তাহলে প্রথমে দেখব এরা কত দ্বারা বিভাজ্য, বিভাজ্যতার নিয়ম প্রয়োগ করব। দেখো এরা দুই দ্বারা সবাই বিভাজ্য নয়, কারণ গসাগুর নিয়ম হচ্ছে প্রত্যেকে বিভাজ্য হতে হবে, উৎপাদক পদ্ধতিতে করছি আমরা। তো এখানে দেখো দুই দ্বারা হচ্ছে না বিভাজ্য, তিন দ্বারাও বিভাজ্য নয়, কারণ পাঁচ আর তিনে আট, ছয় আর পাঁচ আর ছয় এগারো, আট আর চারে বারো, একমাত্র চুরাশি তিন দ্বারা বিভাজ্য, আর বাকি দুটো সংখ্যা তিন দ্বারা বিভাজ্য নয়। পাঁচ দ্বারা বিভাজ্য একটা সংখ্যা, কিন্তু বাকি দুটো পাঁচ দ্বারা বিভাজ্য নয়। এবার যদি সাত দ্বারা বিভাজ্যের ক্ষেত্রে দেখি, প্রত্যেকটা সংখ্যায় সাত দ্বারা বিভাজ্য, তাহলে সাত দিয়ে ভাগ করলে মিলে যাবে, অর্থাৎ পাঁচ সাতা পঁয়ত্রিশ, সাত আটা ছাপ্পান্ন আর সাত বারো চুরাশি, আর পাঁচ আট বারো, এরা কোনোভাবেই এদেরকে আর ভাগ করা যাবে না কোনো সংখ্যা দিয়ে, কোনো সাধারণ গুণনীয়ক এদের ক্ষেত্রে পাওয়া যাবে না। অতএব গসাগু কত হবে, অতএব নির্ণয় গসাগু হবে সাত। তাহলে আমাদের উত্তর কী হবে, সব থেকে বড় কত মাপের পাত্র দিয়ে ট্যাঙ্ক তিনটির তেল পূর্ণ সংখ্যক বার মাপতে পারবো। পূর্ণ সংখ্যক মানে কি, আস্ত সংখ্যা আসবে, ঠিক আছে, তো কোনো ভগ্নাংশ সংখ্যা বা দশমিক সংখ্যা আসবে না। তাহলে সাত দিয়ে প্রত্যেকটা সংখ্যা বিভাজ্য, মানে পঁয়ত্রিশ, যে ট্যাঙ্কে পঁয়ত্রিশ লিটার তেল আছে সেটা সাত দিয়ে, সাত লিটারের যদি এই পাত্র নিয়ে মাপা হয় তাহলে পাঁচবার মাপলে মাপা হয়ে যাবে। ছাপ্পান্ন লিটারের ট্যাঙ্কটার যে তেলটা আছে ছাপ্পান্ন লিটার তেল, সেটা আটবার মাপলে হয়ে যাবে সাত লিটারের চোঙ দিয়ে। আর চুরাশি লিটারের চুরাশি লিটার যে ট্যাঙ্কটাতে আছে তা সেটাকে হচ্ছে বারো বার মাপলে হয়ে যাবে। তাহলে আমরা সবচেয়ে বড় সাত লিটার মাপের পাত্র নিলে ট্যাঙ্ক তিনটির তেল পূর্ণ সংখ্যক বার মাপতে পারবো।